অনেকে বলে যে উনি 16 বছর কোথায় ছিলেন? যখন বন্যা হয়েছে, বন্যার সময় আমাদেরকে ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন, শীত বস্ত্র পাঠিয়েছেন। প্রত্যেকটা বছর প্রত্যেকটা সময়ে উনি আমাদের সাথে ছিলেন, সাথে থাকবেন। আপনারা অনেকে আমাদের ইউনিয়নের এবং উপজেলার, চুনারুঘাটের উপজেলার নেতৃবৃন্দ আসছিলেন এবং ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ আসছিলেন। আপনারা অনেক বক্তব্য রাখবেন উপজেলা আমাদের সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেবের সামনে। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে যে সময়ের অভাবে আমরা কাউকেই বক্তব্য দিতে পারি নাই, তাই আমরা দুঃখ প্রকাশ করছি। আপনারা এই বলে আপনারা আশা করি আমাদেরকে ক্ষমা করবেন। আর যাই হোক, আমি সময় নষ্ট করতে চাই না। আমাদের চুনারুঘাটের যত উন্নয়ন হয়েছে, এইগুলো বলতে গেলে অনেক কিছু, কিন্তু আমাদের ইউনিয়নের উন্নয়ন হয়েছে যেটা, এগুলো তো আপনারা সবাই জানেন। এই শাকির মোহাম্মদ বাজার, এই যে আনাজগড়ের যে টিনের শেড, এটা সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব করেছেন। সাদেকপুর গ্রামীণ রাস্তা, এইটা উনি ফয়সল সাহেব করেছেন। এই সাদেকপুরের গ্রামীণ যে ফুল ব্রিজ, এই ব্রিজ সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব করেছেন। শালগোড়ার স্কুল, হাই স্কুল, দোতলা ভবন, এই ফয়সল সাহেব করেছেন। মহিমুরার বিদ্যুৎ, এই ফয়সল সাহেব করেছেন। দেওয়াতলির প্রাইমারি স্কুল, লালচাঁদের প্রাইমারি স্কুল, এগুলা অসম্পূর্ণ অনেক কিছু উনি করেছেন। তাই অনেক করতে গেলে অনেক সময় হয়ে যাবে। অনেকে বলে যে উনি 16 বছর কোথায় ছিলেন? প্রতিটি বছর রমজান মাসে ইফতার সামগ্রী ওই ফয়সল সাহেব আমাদেরকে দিয়েছেন। যখন বন্যা হয়েছে, বন্যার সময় আমাদেরকে ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন, শীত বস্ত্র পাঠিয়েছেন। প্রত্যেকটা বছর প্রত্যেকটা সময়ে উনি আমাদের সাথে ছিলেন, সাথে থাকবেন এবং উনি ওয়াদা করেছেন যতদিন পর্যন্ত উনি থাকবেন এবং ওনার ছেলেমেয়েদেরকেও বলে গেছেন আমাদেরকে ওনারা দেখবেন, প্রতি বছর এই সাহায্য সহযোগিতা করেছেন। আমাদের অনেক দাবি, আমরা দাবি দেওয়ার সময় নেই, তাই আমরা এখন বলতে চাই না। ওনাকে বলছি আমরা শায়েস্তাগঞ্জ দেউন্দি রোডের কথা বলছি আমরা, উনি এই রোডটা উনি করে দেওয়ার ব্যবস্থা করবেন। আরও অনেক দাবি আছে, তাই আমি বলতেছি না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।